আসসালামু আলাইকুম। বাংলাদেশের আফগানিস্তানের এই সিরিজ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলতে পারেন কেন গুরুত্বপূর্ণ? কারণটা হচ্ছে বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমানে আছে দশ নাম্বারে। তো বাংলাদেশের একটু আগেই রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের রেটিং পয়েন্ট হচ্ছে বিরাশি আর বাংলাদেশের হচ্ছে নব্বই। নব্বই নিয়ে বাংলাদেশ আছে দশম স্থানে এবং ওয়েস্ট ইন্ডিজ রয়েছে নবম স্থানে। তো সমস্যাটা হচ্ছে বাংলাদেশ ওয়ানডে বিশ্বকাপে খেলতে হলে আগে তাদের কোয়ালিফাই ম্যাচ খেলতে হবে। তো কোয়ালিফায়ার ম্যাচ খেলতে খেলে তারপরে তাদের বিশ্বকাপের মূল আসরে খেলতে পারবে। যদি ওখানে ভালো না করে তাহলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফায়ার ম্যাচ হারলেই কিন্তু তারা বিশ্বকাপ খেলতে পারবে না। তো আর যদি এই সিরিজে তিন শূন্যতে বাংলাদেশ জয়লাভ করে তাহলে বাংলাদেশের রেটিং পয়েন্ট হবে বিরাশি, আর বাংলাদেশ কিন্তু তখন কোয়ালিফাই ম্যাচ খেলা ছাড়াই বিশ্বকাপে খেলতে পারবে। তো সেখানে ওয়েস্ট ইন্ডিজ চলে যাবে বাংলাদেশের নিচে দশম স্থানে, বাংলাদেশ চলে আসবে নবম স্থানে। তো এই জন্য বাংলাদেশের জন্য এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু বাংলাদেশকে তিন শূন্যতে জিততে হবে। আর তাছাড়া বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আছে সামনে, সেখানেও কিন্তু বাংলাদেশকে অবশ্যই ওয়েস্ট ইন্ডিজকে হারাতে হবে। তাহলে বাংলাদেশ কিন্তু নবম স্থানে থেকেই বিশ্বকাপ খেলতে পারবে সরাসরি, কোনো কোয়ালিফায়ার ম্যাচ খেলা ছাড়াই। তো এই জন্য বাংলাদেশের কিন্তু এই দুইটি সিরিজ খুবই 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 গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে অবশ্যই এই দুইটি সিরিজ ভালো করতে হবে, আর নাহলে বাংলাদেশকে খেলতে হবে কিছু দলের সাথে যেটা কিনা বাংলাদেশের সাথে যায় না। যেমন ধরেন নামিবিয়া, ইইউএ, তারপরে হচ্ছে আপনার কানাডা, এই সমস্ত মানে দলের সাথে খেলে কোয়ালিফায়ার খেলে তারপরে তাদের বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা তারা অর্জন করবে। তো এই জন্য আগে থেকে কিন্তু বাংলাদেশকে এখন যদি আফগানিস্তান সিরিজ ধরে তিন শূন্য ব্যবধানে বাংলাদেশ জয়লাভ করে তাহলে কিন্তু বাংলাদেশের বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে পিছনে ফেলবে। আর সামনে যে আসন্ন ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ সিরিজ রয়েছে সেখানে কিন্তু বাংলাদেশকে ভালো কিছু করতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে না। তো বন্ধুরা, আমরা যে বাংলাদেশের যে বর্তমান দলটা দেখতেছি আসলে এরা ভালো পারফরমেন্স করতেছে ইদানিং। আমরা আশা রাখতে পারি যে বাংলাদেশ এই দুটি সিরিজে ভালো করবে এবং কোয়ালিফায়ার খেলা ছাড়াই তারা ডাইরেক্ট সরাসরি বিশ্বকাপে খেলবে, এই আশা, এই প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।